ঘরের মাঠে ম্যাচ হেরেছে কলকাতা। এক প্রকার জেতা ম্যাচ হাতছাড়া করেছে কলকাতা নাইট রাইডার্স। একই সাথে হাতছাড়া হয়েছে লিগ টেবিলের শীর্ষস্থানও। আপাতত নাম্বার 1 পজিশনে রয়েছে রাজস্থান রয়্যালস। তার উপরে গোদের ওপর বিস্ফোরক হয়ে দাঁড়িয়েছে শ্রেয়স আয়ারের শাস্তি। স্লো ওভার বলের কারণে মোটা অঙ্কের অর্থ জরিমানা করা হয়েছে কলকাতার ক্যাপ্টেনকে। এবার মুখ খুললেন মেন্টর গৌতম গম্ভীর। রাজস্থানের বিরুদ্ধে লজ্জাজনক হারকে কিছুতেই হজম করতে পারছেন না কলকাতা নাইট রাইডার্স। না করতে পারাটাই স্বাভাবিক, কারণ এই ম্যাচ নিয়ে যথেষ্ট আশাবাদী ছিল KKR. আর এবার বড়সড় দাবি জানালেন KKR এর মেন্টর গৌতম গম্ভীর। রাজস্থানের হারের পর বিস্ফোরক গৌতিবাই। সম্প্রতি একটি ইউটিউব ভিডিও প্রকাশ্যে এসেছে, যে ভিডিওতে তিনি IPL এ ব্যবহৃত বল পরিবর্তনের দাবি জানিয়েছে। গৌতম গম্ভীরের মতে কুকাবুরা বলের বদলে ডিউক বল ব্যবহার করাই উচিত। অবশ্য এই দাবির পেছনে যথেষ্ট যুক্তিও দেখিয়েছেন তিনি। গৌতির মতে কুকাবুরা বলের চেয়ে ডিউক বল ব্যবহারে অনেক সুবিধা রয়েছে। এদিন গৌতম গম্ভীর জানিয়েছে, কুকাবুরা বলে যথেষ্ট সুইং হয় না, এর বদলে ডিউক বল ব্যবহার করলে বোলারদের জন্য সুবিধা হয়, বল বেশি সুইং করবে। গৌতমের দাবি, বল যে সংস্থা তৈরি করে তারা যদি 50 ওভার টিকবে এমন বল তৈরি করতে না পারে তাহলে সেই সংস্থাকে বদলে ফেলা উচিত। কেন শুধু কুকাবুরা বলেই খেলা হবে, ডিউক বলও ব্যবহার করা যেতে পারে। তবে এখানেই শেষ নয়, গৌতির মতে আজকালকের দিনে IPL 200 রান করা কোনো ব্যাপার নয়, 200-র বেশি রান করেও ম্যাচ জিততে পারছে না দলগুলো। তার মতে খেলা এখন কেবল ব্যাটারদের দখলেই, তবে বোলারদেরও সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন তিনি। এমনকি এই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করার অনুরোধ জানিয়েছে BCCI-কে।